বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বের শুরু থেকে উত্তাল রাজ্য বিধানসভা। হিন্দুদের ওপর আক্রমণ সহ অধ্যক্ষের বিরুদ্ধে বিজেপি বিধায়কদের বলতে না দেওয়ার ইস্যুতে দফায় দফায় বিক্ষোভ করে বিজেপি। সোমবার উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে সরব হন বিজেপি বিধায়কেরা। চলে প্রতিবাদ বিক্ষোভ। বিধানসভায় উত্তরবঙ্গে বেআইনিভাবে সরকারি জমি দখল নিয়ে প্রশ্ন করেন শঙ্কর ঘোষ। তার প্রশ্নের উত্তরে মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, সরকারি জমি বেআইনিভাবে দখল হলে মুখ্যমন্ত্রী কঠোর ব্যবস্থা ইতিমধ্যেই নিয়েছেন। মাটিগাড়া এলাকায় এই অভিযোগের কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, হয়েছে গ্রেপ্তারিও। আরও জমি যদি বেআইনিভাবে দখল হয়ে থাকে, জনপ্রতিনিধি হিসেবে আপনি লিখিতভাবে জানান, আমরা ব্যবস্থা নিয়ে আপনাকে জানাবো। সরকারি জমি বেআইনি দখল হলে সরকার পদক্ষেপ নেবে। কিন্তু তাতেও খুশি হননি বিজেপি বিধায়কেরা। উত্তরবঙ্গের বিধায়কদের নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে বলেও এদিন তোপ দাগেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
আমাদের পক্ষ থেকে শুধু এইটুকু বলতে পারি যে গতকাল বা গত পরশু উত্তরবঙ্গের এমএলএদের নিয়ে যে বিভ্রান্তিকর খবর প্রচার করা হয়েছে তার আমরা তীব্র বিরোধিতা করছি। শুধু বিরোধিতা করা নয়, আপনাদের মনে আছে যে ভয় দেখিয়ে বা অন্যান্য কারণ, লোভ, পদ ইত্যাদি ইত্যাদি নানা কারণ নানাজন বলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিধায়করা তাদের বিক্রি হওয়ার কোনো জায়গা নেই। উত্তরবঙ্গের একজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে গিয়ে পরবর্তীকালে তিনি সেই দলের মধ্যেকার দমবন্ধকর পরিস্থিতির কারণে তিনি নিজে আবার ফিরে চলে আসেন।
26 যত সামনে আসছে, নানান ইস্যুকে হাতিয়ার করে শাসক শিবিরকে সারাশি আক্রমণ করছে গেরুয়া শিবির। এই কৌশল ভোট বাক্সে কতটা প্রতিফলিত হয় এখন সেটাই দেখার। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.